কোরআন নিয়ে বসে পড়েন, আপনারা আপনাদের ঘরকে কোরআনের আলোয় আলোকিত করেন, আপনারা আপনাদের হাতের কাজগুলাকে কি করেন, আল্লাহ তাআলার জিকিরের দ্বারা শুরু করেন। আপনারা উঠান ঝাড়ু দেন, বলেন আল্লাহু আল্লাহ, উঠান ঝাড়ু লাগাও, বলো আল্লাহু আল্লাহ, উঠান ঝাড়ু লাগাও, বলো আল্লাহু আল্লাহ। মোহতারাম হাজরিন, উঠান ঝাড়ুও দেওয়া হয়ে যাবে, আল্লাহ তাআলার জিকিরও হয়ে যাবে। যদি আমাদের মা বোনরা তাদের ঘরগুলাকে, তাদের হাতের কাজগুলাকে আল্লাহ তাআলার জিকিরের দ্বারা করে, তাহলে দুইটা ফায়দা। কয়টা ফায়দা বলেন? দুইটা। এক নাম্বার ফায়দা যে আল্লাহ তাআলার জিকির যে ঘরের ভিতর থাকবে, যে জবানে থাকবে, যে উঠানে থাকবে, যে তরি তরকারি কোটার ভিতরে থাকবে, বলে আল্লাহ তাআলার জিকিরের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতর তার রহমতের চাদরকে নামায় দেবে। বলে সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বর ফায়দা হলো, বলে আজকালকার মা বোনেরা দেখবেন মাঝে মধ্যেই হুজুরদের কাছে দৌড়ায়, মাঝে মধ্যে কবিরাজের বাড়িতে দৌড়ায়, হুজুরদের কাছে গিয়ে বলে হুজুর স্বামী কথা শোনে না, সন্তান কথা শোনে না, আছে না নাই? হ্যাঁ, বলে স্বামী বেজা, উল্টা পথে চলে, বিপদে কামাই করে, স্বামীর কথা শোনে না, সন্তান কথা শোনে না, অবাধ্য হয়ে গেছে, হুজুর কি করব উপায় নাই, তাবিজ লিখে দেন, তেল পরায় দেন, পানি পরায় দেন। কি এলাকায় নাই? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মোহতারাম হাজেরিন, আল্লাহওয়ালারা বলেন, ও মা, কোন আলেমের কাছে, কোন কবিরাজের কাছে, কোনো দরগার কাছে, মাজারের কাছে তোমাকে যাওয়া লাগবে না। তুমি তোমার ঘরের ভিতর আল্লাহর কোরআন সেট করিয়া দাও। তুমি তোমার কাজ কর্মগুলো আল্লাহ তাআলার জিকিরের দ্বারা আরম্ভ করিয়া দাও। আল্লাহওয়ালারা বলে, মা বোনরা যদি তরকারি কুটার সময় আল্লাহর নাম নিয়ে তরকারি কুটতে পারে, এমন ভাত তরকারি খাওয়ার পরে তার পরিবারের স্বামী এবং সন্তানরা কখনো অবাধ্য থাকতে পারে না। বিশ্বাস না হয় আমল শুরু করে দেখেন, এক মাস দু মাস আমল করে দেখেন, এরপরে কথা বলেন যে কবিরাজের বাড়িতে আপনার যাওয়া লাগে, স্বামী সন্তান বাধ্য হয় না অবাধ্য থাকে, একটু আমল শুরু করে দেখেন। মোহতারাম হাজরিন, আমরা অনেক দূরে চলে গেছি। আমাদের আলোচনার শুরুটা ছিল আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য আসছে, ভুলে গেছেন নাকি? হ্যাঁ, আল্লাহ তাআলা ইবাদতের জন্য দুনিয়াতে পাঠাইছে। যদি আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী আর দাসত্ব করতে না পারি, তাহলে কিন্তু আপনি আমি কখনোই বাধ্যগত বান্দা হতে পারবো না।
এজন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলার ইবাদত কেমনে করব মোহতারাম হাজরিন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম বলেন, হে আল্লাহ তাআলার গোলাম, আল্লাহর বান্দা, নবীর উম্মতগণ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুসলমানের প্রত্যেকটা কাজই হলো ইবাদতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। মুসলমানের প্রতিটা কাজই কি আল্লাহ তাআলা ইবাদতের অন্তর্ভুক্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, মোহতারাম হাজরিন, মুসলমান যে টয়লেট সারতে যাবে, ওযু ইস্তেঞ্জায় যাইবে, মুসলমান যে ওয়াশরুমে যাবে, এই ওয়াশরুমে সময় কাটানো মুসলমানের ইবাদতের অন্তর্ভুক্ত। মোহতারাম হাজরিন বলে কেমনে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম বলেন, মুসলমান যখন ইস্তেঞ্জায় যাবে, বলে ইস্তেঞ্জায় যাওয়ার সময় ইস্তেঞ্জায় দশ জায়গাতে মুসলমান ইস্তেঞ্জা করবে না। কয় জায়গাতে? দশ জায়গাতে মুসলমান ইস্তেঞ্জা করবে না। দশ জিনিসের দ্বারা মুসলমান ইস্তেঞ্জা করবে না। ইস্তেঞ্জার সময় আট কাজ করবে না, আবার ইস্তেঞ্জার সময় আট কাজ তারা সুন্নাত হিসাবে করবে। ইস্তেঞ্জার সময় ছয়টা জিনিস নিয়ে যাবে না। মোহতারাম হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম বলে, একজন মুসলমান যখন এইভাবে তার এবা তার ইস্তেঞ্জা ওযু গোসল করবে, তখন তার এই ওযু গোসল তার ওযু গোসল হয়ে যাবে, আবার আল্লাহ তাআলার ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলে কেমনে? বলে দশ জায়গায় ইস্তেঞ্জা করবে না। মানুষ চলাচলের রাস্তায় ছায়াদার ফলদার গাছের নিচে অজু গোসলের স্থানে, গর্তের ভিতরে, গোরস্থানে দাঁড়াইয়া বা হাঁটিয়া, বিনা ওজরে পানিতে, ঘরে বা বিছানায়, মসজিদের আঙ্গিনায় বা ঈদগাহে মানুষের সম্মুখে। এগুলো আমাদের মক্তবে মাদ্রাসায় ছোট ছোট তলবে ইলমদেরকে কি করানো হয়? ছোটকালে শিক্ষা দেওয়া হয়। বলে এই দশ জায়গায় ইস্তেঞ্জা করবে না। দশ জিনিসের দ্বারা মুসলমান কখনো ইস্তেঞ্জা করতে পারবে না। হাড্ডি, কয়লা, কাগজ, কাঁচ, গাছের কাঁচা পাতা, খাদ্যদ্রব্য, শুকনা গোবর, জমজমের পানি ডান হাত দ্বারা ব্যবহারকৃত ঢিলা দ্বিতীয়বার ব্যবহার করা। বলে এই দশ জিনিসের দ্বারা মুসলমান কখনো ইস্তেঞ্জা করতে পারবে না।
ইস্তেঞ্জার সময় আট কাজ করা নিষেধ: কথা বলা, জিকির করা বা তাসবিহ পড়া, কোরআন শরীফ তেলাওয়াত করা, সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, খাওয়া ও পান করা, লেখাপড়া। এই আটটা কাজ ইস্তেঞ্জা করতে করতে কোনো মুসলমান করতে পারবে না। বলে ইস্তেঞ্জায় আট কাজ করা সুন্নাত। জুতা স্যান্ডেল পায়ে রাখা, মাথা ঢাকিয়া রাখা, ঢিলা কুলুপ ব্যবহার করা, পানি খরচ করা, দিলে দিলে ইস্তেগফার করা, বাম পাও দিয়ে প্রবেশ করা, ডান পায়ে বের হয়ে আসা, ইস্তেঞ্জায় যাওয়ার আগে এবং ইস্তেঞ্জা থেকে বের হওয়ার পরে দোয়া পড়া। বলে ইস্তেঞ্জায় যখন যাইতেছিল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বলে দোয়াটা পড়ে নাও। আবার যখন তুমি ইস্তেঞ্জা থেকে বের হয়ে আসবে, সাথে সাথে বলো গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। বলে একজন মুসলমান ছয়টা জিনিস নিয়ে কখনোই ইস্তেঞ্জায় যাইতে পারবে না। আল্লাহ তাআলার নাম, নবীগণের নাম, কোরআনের আয়াত, হাদিসের টুকরা, দোয়া ও কালাম, লিখিত বা অঙ্কিত। গুনছেন কয়টা হয়েছে? শুধু এক ইস্তেঞ্জার ভিতরে আমরা এতগুলো আদব পাইলাম। বলে যখন একজন আল্লাহর গোলাম এইভাবে এই আদবগুলা রক্ষা করে কি করবে, ইস্তেঞ্জা করবে, তখন তার এই ইস্তেঞ্জা করা, তার এই ওযু গোসল করাও ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে কেন পাঠাইছে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোকে দুনিয়াতে পাঠাইছি আমার ইবাদত করার জন্য। আমি তো আমার ইবাদত করার জন্যই তোকে দুনিয়াতে পাঠাইছি। এইভাবে একজন মুসলমান তার প্রত্যেকটা কাজকে কি করবে? ইবাদতের অন্তর্ভুক্ত করবে। বলে মুসলমান খানা খাইবে ইবাদত, মুসলমান বাজার ঘাটে যাইবে ইবাদত, মুসলমান ক্ষেত খামার করবে ইবাদত, মুসলমান ব্যবসা বাণিজ্য করবে ইবাদত, মুসলমান যা করবে প্রত্যেকটা কাজ হবে ইবাদতের অন্তর্ভুক্ত, যদি আল্লাহ তাআলার হুকুম থাকে আর রাসূলুল্লাহর তরিকা থাকে। কাজের ভিতর যদি কি থাকে বলেন? আল্লাহ তাআলার হুকুম থাকে আর রাসূলুল্লাহর তরিকা থাকে। এখন রাসূলুল্লাহর তরিকা পাওয়া যায় না। মোহতারাম হাজেরিন, মুসলমানদের দেশে, মুসলমানদের বেশে, মুসলমানদের জায়গায়, মুসলমানদের ঘরে মুসলমানের সন্তান জন্ম নেয়, কিন্তু মুসলমানিত্ব তার ভিতর খুঁজে নাই। আছে? হ্যাঁ, কেন নাই?
আজকে আমাদের এই সরলতার সুযোগ অন্যরা গ্রহণ করতেছে। আজকে আমরা মুসলমানদের ঘরে জন্ম নিয়ে মুসলমানিত্ব বুঝতেছি না, ইবাদত বুঝতেছি না, আল্লাহ তাআলার গোলামি বুঝতেছি না। দুনিয়ার চাকচিক্য দেখার পরে, দুনিয়ার খেলতামাশা দেখার পরে, দুনিয়ার নাজ নিয়ামত দেখার পরে আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত থেকে যখন নিজেকে গুটায় নিছি, তখন তো দেখা যায় ওই চট্টগ্রামে কি, চট্টগ্রামের ইতিহাস জানেন না? হ্যাঁ, মুসলমানদের দেশে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে গালা কেটে শহীদ করলো কে বা কারা? সাইফুল ইসলাম, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে চট্টগ্রামের জমিনে কি করছে? গালা কেটে তাকে কি করছে? হত্যা করছে কারা? বলে আজকে এই সাহস তারা কোথার থেকে পায়? হ্যাঁ, মোহতারাম হাজিরিন, আমাদের দুর্বলতার কারণে আমার আমরা যখন আল্লাহ তাআলার ইবাদত থেকে নিজেকে দূরে সরায় নিয়ে আসছি, তখন তারা কি পায় গেছে? শক্তি পায় গেছে, সাহস পায় গেছে। মুসলমান ইবাদত না করলে ইমানের পাওয়ার চলে যায়, ইমানের পাওয়ার।